হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে পাঙ্গাস মাছ বোনা করে দেখাবো। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়ে মাছটা মেখে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। আর মাছটা আমি হলুদ, মরিচের গুঁড়া আর একটু তেল দিয়ে মেখে রেখেছিলাম, লবণ দিয়ে মেখে রেখেছিলাম, ওই মাছটা দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে, লবণ দিয়ে মাছটা মেখে ভাজি করলে মাছটা স্বাদ অন্যরকম হয়, মজা হয়। শুধু হলুদ দিয়ে অনেকেই ভাজে, তবে আমার মনে হয় একটু মরিচের গুঁড়া, একটু তেল দিয়ে ভাজলে মানে ফ্লেভারটা বেড়ে যায় আর কি, একটু মজা হয়। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে উঠিয়ে নেব। মাছটা উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই প্যানেই, ওই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে এখন পেঁয়াজটাকে একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি পেঁয়াজটার মধ্যে একটু লবণ দিয়ে দেব, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। এতে তাড়াতাড়ি ভাজা হবে, গ্যাসের একটু সাশ্রয় হবে, যেহেতু সিলিন্ডার গ্যাস। ওই পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিয়েছি। এখানে আদা, জিরা, রসুন পেস্ট আছে, একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে আমি কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি মশলাটাকে ভেজে নেব পেঁয়াজের সাথে। আমি ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই যে মাছ মেখে রাখা পানিটা, মশলা ধোয়া পানিটা আমি দিয়ে দিয়েছি। ওই পানিটা ফেলে দিইনি, কারণ এখানে ওই তেল আছে তো, আমি তেল দিয়ে মাছটা মেখে রেখেছিলাম। এখন আমি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আমি একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মশলাটা ভালো কষালে মানে মাছ বোনাটা অনেক মজা লাগে। ওই আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এখন আমি এখানে টমেটো কুচি দিয়ে দিব। এখানে একটা টমেটো চিকন করে কেটে নিয়েছি, ওইটা দিয়ে আবার আরেকটু কষিয়ে নেব। আর মশলা যত ভালো কষানো হবে ততই আপনার তরকারিটা মজা হবে, যে কোনো তরকারি সবজি দিয়ে হোক আর মাছ দিয়ে হোক। আমি আবার ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নেব।
আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে। এখন একটু নেড়ে ছেড়ে দিয়ে দেখুন তেলটা উপর দিয়ে বেশি উঠেছে। এখন আমি জল দিয়ে দেবো এখানে পরিমাণ মতো। আর মাছটা ভাজার সময় অনেক ছিটে ছিল, পাঙ্গাস মাছ তো, অনেক পাঙ্গাস মাছ ভাজতে গেলে ছিটে, ওই বেশি তেল থাকলে মাছটা ছিটে আর কি। ওই ছিটে ওই দেখুন সাইডে তেল টেল মেখে গেছে। এখন মাছটি দিয়ে দিয়েছি এখানে, দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। ওই অফ ক্যামেরা আমি রান্না করে নিয়েছিলাম। এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফালি করা। দিয়ে আমি আরেকটুখানি ঢেকে রান্না করে নেব। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর ধন্যবাদ।